নমঃ শিবায় বং মল্লং বং নমঃ শিবায় রুদ্রায় নীলকণ্ঠায় পশুপতায় ভৈরবায় ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় নিবেদয়ামি। রেডি? নমস্কার সমস্ত দর্শক বন্ধুরা, hello guys, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে একটা ভালো দিন, মহান একটা দিন, আজকে শিবরাত্রি। তো আজকে শিবরাত্রির শুভ ক্ষণ থেকে শুরু করছি আমার আজকে ব্লগটা। তো আমি এখন আছি হচ্ছে মেজদির বাড়িতে। তো ওদের বাড়ির থেকে
সেই জন্য আমিও খুব ভালো আছি।
<laughs> ব্লগটা শুরু করছি। তো ওদেরকে সবাইকে নিয়ে ব্লগটা শুরু করছি। তো চলো আমরা আজকে কি কি করছি, কি কি প্ল্যান আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো তার জন্য সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, তাই তো আমাদের? হ্যাঁ, আর ও সুন্দর করে সেজে নিয়েছে, ভেতরে বট দিয়েছে, চলো দেখাচ্ছি।
একদম।
আর আমার ক্যামেরাতে আছে আমার মিষ্টি একটা ভাগ্নে রূপাই, ওকেও দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার ভাগ্নে, দাঁড়া, এই ভাগ্নে ও আমার ভিডিও করে দিল। কি বলছিস বল? হ্যাঁ নিয়েছি। এই যে বদ্দি, সুন্দরী বদ্দি, বাবা বদ্দি কি সুন্দর সেজেছে, বদ্দি অলওয়েজ সুন্দর। দেখো নিচ থেকে উপর পর্যন্ত দেখিয়ে দিলাম। হ্যাঁ চ, হাই, কি বলছিস?
দেখায় কত সুন্দর করে সাজিয়েছি। রূপাইকে বলছি আমার ঠাকুরকে দেখায় কত সুন্দর করে সাজিয়েছি।
হ্যাঁ এই সোনু রেডি হয়ে গেছে, চল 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 চল, দেরি করিস না। আর মেজদি ঠাকুর ঘরটা আরেকবার দেখিয়ে দিই। হর হর মহাদেব। হ্যাঁ তো শিবলিঙ্গ, হ্যাঁ দারুণ হয়েছে, শিবলিঙ্গটাও দেখিয়ে দিচ্ছি দাঁড়া। মহাদেব। তো বন্ধুরা মেজদির বাড়ি এটা পারদের শিব। তো পারদের শিবলিঙ্গ পুজো করা ভীষণ ভালো, দারুণ লাগছে। এ কি মেজদি, এ মেজদি তুই কি বলছিস, তোর ছেলে কি করবে? সানগ্লাস পরেছে কেন?
আমার ছেলে আজকে বউ নিয়েই আসবে পার্বতী।
কেন?
ও দেখ সেজেছে দেখ।
এই একটু দেখাশোনা, একটু মুখটা একবার তোল দিস. এই তোরা কি কি নিয়েছিস একটু দেখা, কি নিয়েছিস? ও বা এক গুটি দুধ।
দুধ আছে, দুধে তারপরে ওর মধ্যে ফল টলগুলো আছে।
এ দেখা কি কি, কই দেখি দেখি।
এই রে তোর ভাগনা এইখান থেকে যা তালাটা দিয়ে নি।
তুই কি বরণ ডালা নিয়ে যাচ্ছিস আশ্রমে?
হ্যাঁ, আমার ছেলের আজকে বউ নিয়েই আসবো আমি।
হিরো হয়ে গেছে তো, হিরো হিরো।
কালো দাগ হয়েছে কেন নাকের ওখানে?
শোনো তাড়াতাড়ি চ চ চ। এখন রেডি হয়ে গেছি। তো আমরা এখন কোথায় যাচ্ছি সবাই একটু বলে দাও।
আশ্রমে।
তাহলে চলো আশ্রমে জল ঢালতে দিই। হর হর মহাদেব, চলো
এই যে আমার মোবাইলে একটা ছবি তো তোল সবাই মিলে।
চ চ চ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই তো বন্ধুরা আমরা আশ্রমে চলে এসেছি, রামকৃষ্ণ সারদা আশ্রমে। আমার এই দুই ভাগ্নের জন্য যেন সুন্দর একটা সুন্দর দুটো পার্বতী জুটে যায় তাড়াতাড়ি, তাই না? এই অনুষ্ঠান হবে রামকৃষ্ণ দেবের জন্মদিন আছে না, তাই ফাল্গুনে, 9 ফাল্গুন। এই তোরা কি তোদের ছেলেদের বিয়ে দিয়ে এখন ইয়াং শাশুড়ি হবি?
হ্যাঁ, ইয়াং শাশুড়ি তো হবো।
হ্যাঁ
আমি তো বেশি ইয়ং হবো,
তাই তোরা কি কম্পিটিশন করবি?
আমি একটু বেশি আগেই হয়ে যাবো।
তাহলে তো তোরা কম্পিটিশন কর, এখানে কর। হ্যাঁ, কে তাড়াতাড়ি আগে বিয়ে দিবি ছেলে, বল নিয়ে চলে আসতে।
হ্যাঁ ভালো আছি। পুজো দিতে এসেছিল আজকে?
হ্যাঁ বাবা, পুজো দিতে এসেছিলাম, মহারাজ বলে এখন তো পুজো লাগেনি।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি আশ্রমে, মায়ের দর্শন করো, আমাদের মঙ্গলময়ী মা। আর এখানে মহারাজ আমাদের শিবরাত্রির পুজো করবে।
এখনই বিট করে সেটাকে আমরা বুঝতে
ভালো করে জল ঢাল।
ওই পাশে দিয়ে দাও, ওই পাশে দিয়ে দাও, ওখানে।
এখন তো
হ্যাঁ, ওখানে। এবার ইয়ে করো। অবাচ্য অভ্যন্তর সূচি নমা সূচি নমা সূচি নমা বিষ্ণু নমা বিষ্ণু নম সত্যপাত।
আমি এখানে সবার সাথে পুজো দেখছি, পুজো করছি এবং পুজো উপভোগ করছি। বন্ধুরা, তোমাদের জন্য ভিডিও করছি।
শিবায় নমঃ শিবায় নমঃ হরায় নমঃ নমঃ মহাদেবায় নমঃ ওম ওম নমঃ শিবায় নমঃ হরায় নমঃ পশুপতে নমঃ মহাদেবায় নমঃ রামেশায় নমঃ রাম মহাদেবায় নমঃ ওম ওম নমঃ শিবায়।
আমাদের এখন চলছে শিবরাত্রি পুজো, সবাই শিবরাত্রি পুজো করছে, মেজদিরা বড়দিরা সবাই মিলে মহাদেবের হর হর মহাদেবের পুজো হচ্ছে।
ফুলের মালা আছে, মালা করে ইদম পুষ্পমাল্য নমঃ শিবায় নমঃ।
বাই।
এবার ইয়ে করো, ফলগুলো স্পর্শ করো। ইদম পঞ্চফলম নমঃ শিবায় নমঃ হরায় নমঃ পশুপতে নমঃ মহাদেবায় নমঃ রামেশ্বর শিবায় নমঃ বামেশ্বর শিবায় নমঃ
ফলগুলো দিয়ে, হ্যাঁ। ওম নমঃ শিবায়,
এখানে একে একে ওরা মোমবাতি, প্রদীপ জ্বালাচ্ছে, ধূপকাঠি জ্বালাচ্ছে। তো মেজদি একটু হেসে নিল আমার ভিডিও করা দেখে। তো ওরা সুন্দর করে মহাদেবের পুজো করছে, তোমরা সবাই দেখো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বল ভালো করে। হ্যাঁ, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা আমাদের পুজো হলো, তো এবার হলো তো পুজো।
449, 449-এ আছে।
সুন্দরীরা সব শিবরাত্রি করে ফেললো ছেলের বৌমার জন্য। তো ছেলের ভালো ভালো বউ আসে, ওখানে বড়দি প্রণাম করছে। আর এই আমার এই ভাগ্নের জন্য যেন সুন্দর পাত্রী যদি কেউ থাকে আমাকে কমেন্ট বক্সে জানিও তো তোমরা।
হ্যাঁ, নিচে
শিবরাত্রির দিনে বললাম, সুযোগ্য পুত্র। আর যে ভাগ্নে ক্যামেরা করছে তার জন্য একটা সুন্দরী একটা মেয়ের সমাজ যদি থাকে, এটা আমাদের কমেন্ট বক্সে জানিও। আমরা বিবাহ বন্ধনে বন্ধন করবো আমার ভাগ্নেকে, ঠিক আছে? তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেলো। কালকেও পুজো দিয়ে দিবি বাড়িতে?
কালকে বাড়িতে এই একই রকম প্রসেসে দিয়ে দেবো।
হ্যাঁ শিব, হ্যাঁ শিব তো আছেই বাড়িতে, কোনো অসুবিধা নেই, দুদিন হয়ে যাবে।
সেটা নিয়ে নিতে পারলে বেশি ভালো।
তো বন্ধুরা, আমাদের হয়ে গেল পুজো ডান। এবার বন্ধুরা লাগাতে পারছে না।
বন্ধুরা তাকাতে পারছি না,
আর এইদিকে এরা আবার এখন উপোস টুপোস থাকবে। তো চ, এখান থেকে আমরা একটু ভাগ হয়ে যাচ্ছি। আমি যাই ভিডিও পিছিয়ে।
হ্যাঁ, কাছে
টাটা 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 বাতি টাটা। এই দুই ভাগ্নে টাটা। সামনের বছর আমরা দুই ভাগ্নে বউকে নিয়ে আসবো, ঠিক আছে? চলো। জোগাড় হয়েছে, কি সুন্দর সাজিয়েছে, তোমরা একটু দেখ। চলছে পুজো পাঠ। শিব পুজো, বিশাল শিব পুজো প্রত্যেক বছরই হয়, তোমাদেরকে দেখিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা তো দেখলেই আশ্রম থেকে পুজো করে আসলাম। তো আশ্রম থেকে পুজো করে আসার পর বাড়ির পুজো বাকি আছে। তো চলো তোমাদেরকে দেখাই বাড়ির পুজো। সামান্য আমি একটু আয়োজন করে নিয়েছি। তো বন্ধুরা, কোষাকুষিতে জল নিয়ে নিয়েছি, এখানে পুষ্পপত্র সাজিয়ে নিয়েছি। পুষ্পপত্রতে আছে হচ্ছে দূর্বা, তুলসী পাতা, তোমার এদিকে আতপ চাল, তিল, হর্তুকি, জবা ফুল, আকন্দর মালা, বেলপাতা, তুলসী পাতা, নীলকণ্ঠ ফুল, ধুত্র ফুল, আর এখানে নৈবেদ্যটা সাজিয়ে নিয়েছি। তো চলো, এই যে মহাদেব, আমাদের হর হর মহাদেব, এবার পুজো করব, সাজিয়ে নিই, তারপর আসছি আবার। মাও আছে। স্নানের জন্য আছে হচ্ছে দই, ঘি, গঙ্গা জল, তোমার হচ্ছে মধু, অগরু, আর এখানে কাঁচা দুধ আছে, বেল আছে, শ্রীফল, সব মিলিয়ে জমজমাট পুজো। ওং দুগ্ধং ওং ধ্যান নিত্যং মহেশং রজিত গিরিনিবারং চরচন্দ্রপদং।
বন্ধুরা, এটা আমার বাড়ির শিবলিঙ্গ, পাথরের শিবলিঙ্গ। এই ঠাকুরটি আমার বাবা এনেছিলেন হরিদ্বার থেকে। তো এটা বহু বছরের শিবলিঙ্গ। তো এই শিবলিঙ্গতেই 12 মাস পূজিত হয়।
দধি ওং ত্রয়ম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং।
তো একে একে সমস্ত কিছু দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল সব কিছু দিয়েই মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি। যতটা সামান্য পেরেছি বাড়িতে জোগাড় করে। তো নিজের হাতে ভিডিও করতে হচ্ছে, তার সঙ্গে সঙ্গে ভগবানের পুজোও করতে হচ্ছে। তো দুটো ব্যালেন্স করে করাটা একটু চাপের, হ্যাঁ।
শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ হর হর পার্বতী পতে মহেধা মহাদেবতা নমঃ পার্বতী পতে মহেশ্বরায় নমো নমো নমঃ শিবায় বং মল্লং বং নমঃ শিবায় রুদ্রায় নীলকণ্ঠায় পশুপতায় ভৈরবায় ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় নিবেদয়ামি ওং পশুপতায় নিবেদয়ামি ওং নমঃ শ্রীফলং ওং পশুপতায় ওং পশুপতায় নিবেদয়ামি ওং শ্রীফলং পশুপতায় নিবেদয়ামি ওং ফলং পশুপতায় নিবেদয়ামি ওং পশুপতায় নিবেদয়ামি ওং নমঃ শিবায় নিবেদয়ামি।
ওম নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো। ওম হর হর মহাদেব বম বম শঙ্করায় রুদ্রায় নীলকণ্ঠায় নমো নীলকণ্ঠায় নমো নীলকণ্ঠায় নমো। তো বন্ধুরা, পার্বতী পাতে হর হর মহাদেব বলে আজকে ব্লগটা শেষ করছি। পুজো হয়ে গেছে আমার, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো তোমরা কে কে শিবরাত্রির পুজো করলে আমাকে একটু জানিও তো কমেন্ট বক্সে। আর ভিডিওটা আমি ঠিকঠাক করতে পারিনি, বা হাতে করছিলাম একা একা, আজকে স্ট্যান্ডও নেই, পুজো করতে হচ্ছিল, প্লাস ভিডিও একটু তোমার জন্য করতে হচ্ছিল, তাই একটু নড়ে গেছে ভিডিওটা। তো তোমরা প্লিজ ভালোভাবে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
তো ভিডিওর শেষে তোমাদের জন্য কিছু ছবি দিলাম। মেজদি, আমি, বড়দি, সোনু, রূপাই সবাই মিলে আশ্রমে যাচ্ছি। আর এই দেখো, এটা আশ্রমের আমাদের মা কালী, তোমরা তো এটাকে দেখেছো। আর এটা আমাদের বাড়ির শিব ঠাকুর, তোমাদেরকে।